স্বামী ছাড়া পৃথিবীর আর কেউ কোনো নারীর সৌন্দর্য উপভোগ করতে পারে না।
স্বামী স্বামী ছাড়া পৃথিবীর আর কেউ কোনো নারী এজন্য বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না, ছেলের সামনে গেঞ্জি আপনি আপনার স্বামীকে দায়ুস বানাবেন না, আপনি আপনার ভাইকে পারে।
জন্য বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না, ছেলের সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না। আপনি আপনার স্বামীকে দায়ুস বানাবেন না, আপনি আপনার ভাইকে দায়ুস বানাবেন না। আপনার স্ত্রীর চেহারা চোদ্দ জন তার যে মাহারাম আছে তারা দেখতে পারে, এ চোদ্দ জন দেখতে পারে ঠিক আছে, তবে সৌন্দর্য উপভোগ করতে পারে না।
আপনার স্ত্রীর চেহারা মাহারাম আছে তারা দেখতে পারে, দেখতে পারে ঠিক আছে, তবে সৌন্দর্য উপভোগ করতে পারে না।
সৌন্দর্য উপভোগ করতে পারে শুধুমাত্র স্বামী।
সৌন্দর্য উপভোগ স্বামী স্বামী ছাড়া পৃথিবীর আর কেউ কোনো নারীর সৌন্দর্য উপভোগ করতে পারে না।
স্বামী ছাড়া পৃথিবীর আর কেউ কোনো নারীর সৌন্দর্য উপভোগ করতে পারে না। সন্তানের সামনে মা গেঞ্জি গায়ে ঘুরতে পারে না, ভাইয়ের সামনে বোন মাথার চুল খোলা রেখে ঘুরতে পারে না।
সন্তানের সামনে মা গেঞ্জি গায়ে ঘুরতে পারে না, ভাইয়ের সামনে খোলা রেখে ঘুরতে পারে না।
মনে রাখার চেষ্টা করবেন, বাবার সামনে মাথার চুল খোলা রেখে চলতে পারে না, এটা ইমানদার নারীর বৈশিষ্ট্য হতে পারে না।
মনে রাখার চেষ্টা করবেন, বাবার সামনে মাথার চুল খোলা রেখে চলতে পারে না, এটা ইমানদার নারীর বৈশিষ্ট্য হতে পারে না।
তার মানে সে আপনার চেহারা দেখতে পারে, হাতের কবজি দেখতে পারে, পায়ের পাতা দেখতে পারে, তবে মাথার চুল খুলে সৌন্দর্য ভোগ করতে পারে না।
তার মানে সে আপনার চেহারা দেখতে পারে, হাতের কবজি দেখতে পারে, পায়ের পাতা দেখতে পারে, তবে মাথার চুল খুলে সৌন্দর্য ভোগ করতে পারে না।
এর জন্য বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না, ছেলের সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না, ভাইয়ের সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না।
এর বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না, ছেলের সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না, ভাইয়ের সামনে গেঞ্জি গায়ে ঘুরবেন না।
অর্থাৎ যারা আপনার মাহারাম আছে তাদের সামনে আপনি আপনার লজ্জাস্থানের হেফাজত করার চেষ্টা করবেন।
অর্থাৎ যারা আপনার মাহারাম আছে তাদের সামনে আপনি আপনার লজ্জাস্থানের হেফাজত করার চেষ্টা করবেন।
আপনার একমাত্র সৌন্দর্য উপভোগ করতে পারে শুধুমাত্র স্বামী, পৃথিবীর আর কেউ আপনার সৌন্দর্য উপভোগ করতে পারে না।
আপনার একমাত্র সৌন্দর্য উপভোগ করতে পারে শুধুমাত্র স্বামী, পৃথিবীর আর কেউ আপনার সৌন্দর্য উপভোগ করতে পারে না।
এই জন্য মা এবং বোনেরা মনে রাখার চেষ্টা করবেন, আপনি আপনার স্বামীকে দায়ুস বানাবেন না, আপনি আপনার ভাইকে দায়ুস বানাবেন না, আপনি আপনার ছেলেকে দায়ুস বানাবেন না।
এই জন্য মা এবং বোনেরা মনে রাখার চেষ্টা করবেন, আপনি আপনার স্বামীকে দায়ুস বানাবেন না, আপনি আপনার ভাইকে দায়ুস বানাবেন না, আপনি আপনার ছেলেকে দায়ুস।